আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে কিনা এখন পর্যন্ত রোদের মধ্যে ডিম ভেজে খাইনি। আজকে এই 42 ডিগ্রি তাপমাত্রায় আমিও ডিম ভেজে খাবো। সবাই তো শুধু মিথ্যা কথা বলে, তবে আজকে আমি একদম সত্য কথা বলবো। এটা কি আসলে সত্য নাকি মিথ্যা সেটাই আজকে প্রমাণ করব আর আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো। রোদের এত পরিমাণ তাপ ছিল, আমি তো তাকাতেই পারছিলাম না। আজকে রোদের তাপে ডিম ভাজতে এসে আমি একদম কাইল্লা হয়ে যাইতেছি। এত পরিমাণ রোদ রে বাবা, তাকাতেই পারতেছি না। এগুলো তো এখন কিছুক্ষণ রোদের মধ্যে রাখতে হবে, তা না হলে তো গরম হবে না। আর গরম না হলে কেমনে করে ডিম ভাজবো আপনারা? এই যে দেখেন আপনারা সূর্য মামারে, সূর্য মামা কিভাবে তাকাই আছে আমাদের দিকে। আমি তো দূর থেকে ছায়ায় দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, কারণ ওইগুলো গরম করতে দিয়ে আসছি। এই তো মনে হয় গরম হয়ে গিয়েছে। এবার চলে আসলাম ডিম ভাজতে। ডিম ভাজার জন্য তো এখন তেল দিয়ে দিতে হবে। এখন একটু পরিমাণ তেল ঢেলে দিব। আমার তো আবার একটা বদ অভ্যাস আছে, একটু ঢালতে গিয়ে অনেক বেশি পড়ে যায়। এই দেখেন কতটুকু পরিমাণ পড়ে গেছে। যাই হোক, এখন আর কিচ্ছু করার নাই। এই তেলটা এখন গরম করতে দেবো কিছুক্ষণের জন্য। গরম করতে গিয়ে আবার দূরে গিয়ে দাঁড়িয়ে রইলাম কিছু 1 ঘন্টা তো রোদের তাপে রাখলাম। এবার দেখি গরম হয়ে গিয়েছে তেল। ডিমটা এখন ভাজার পালা। এই রোদে তো আমি পুরে পুরে ডিম ভাজার মতো হয়ে যাচ্ছি, তবে সামান্য ডিম কেন ভাজা হবে না? দেখি এবার কি হয়। সবাই তো ডিম ভেজে খেয়েছে, আমি একমাত্র বাকি ছিলাম। আজকে আমিও প্রমাণ সহ ডিম ভেজে দেখাচ্ছি আপনাদেরকে।
ওয়াও, ভাজা হয়ে গেছে, কি সুন্দর।
সত্যি সত্যি যে এত সুন্দর ডিম ভাজা হবে আমি তো দেখে একেবারে মুগ্ধ হয়ে গিয়েছি। এতদিন তো বিশ্বাস করি নাই, আজকে নিজের চোখে প্রমাণ সহ বিশ্বাস করলাম। রোদের তাপে সত্যি সত্যি যে ডিম ভাজা যায় সেটা তো আপনারা নিজের চোখেই দেখলেন। আমি তো একেবারে রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। যাই হোক, একটা বিষয়ে খুব খুশি হলাম, আজকে থেকে আমাদের বাড়িতে আর গ্যাস কিনতে হবে না। আমরা এখন ছাদে বসে রান্না করব। রোদের তাপে বসে বসে সুন্দর ডিম ভাজবো আর ভাত খাবো। এখন একটু ভালো করে ভেজে নেই, একটু সময় নিয়ে ভাজলে মনে হয় আরো ভালো করে ভাজা হবে। এতদিন তো মোবাইলে দেখার পর বিশ্বাস করতাম না ভাই, আজকে নিজের চোখে না দেখলে বিশ্বাসই হইতো না। এত সুন্দরভাবে ডিম ভাজা হয়েছে, খেতে ইচ্ছে করছে এখনই দেখা। এখন কিছুক্ষণ উল্টিয়া পাল্টিয়া ভালোভাবে ভেজে নেই। অনেকেই দেখি শুধু ডিম না, সাথে মাছও ভাজি করছে। আপনারা আর সবাইকে বিশ্বাস না করলেও আমাকে তো অবশ্যই বিশ্বাস করেন আপনারা, তাই না? এটা তো আর মিথ্যা মিথ্যা হতেই পারে না, একদম সবার চোখের সামনে দেখিয়ে দিলাম। তবে আমারও জানা ছিল না এইভাবে এত সুন্দরভাবে ডিম ভাজা হয়ে যাবে। আমি ভাবছিলাম হয়তো ডিম ভাজাটা হবে না, কিন্তু এত সুন্দরভাবে যে ডিম ভাজা হবে আমি কখনো কল্পনাই করতে পারি না। ডিম যখন ভাজতে এসেছি তবে আপনাদেরকে ভালো করে একটু ভেজে দেখাই। এই যে দেখেন উল্টিয়ে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। কুসুমটা এখনো হলুদ আছে, তাই একটু সময় নিয়ে ভাজতেছি। আমাদের এখানে কিন্তু 42 ডিগ্রি তাপমাত্রা। কতটা দিন যাবত বৃষ্টির অপেক্ষায় আছি, এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে না। জানি না আল্লাহ কবে বৃষ্টি দেবে। তবে আপনাদের ওখানে কত ডিগ্রি তাপমাত্রা সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। এই যে দেখেন ডিমটা সুন্দরভাবে ভাজা শেষ। কেমন লাগলো আমার ডিম ভাজাটা?
A few moments later.